আজ কৌশিকী অমাবর্ষা ভোর থেকে ভক্তদের ভিড়ে মুখরিত তারাপীঠ মন্দির চত্বর ফুল আলো আর যেন উৎসবে রূপ নিয়েছে দেবীর আমিনা সকাল বেলায় যায় তার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু হয়েছে অমাবর্ষা থেকে সন্ধ্যাবেলা দেবীর রাজবেশ আরাধনা ঘিরে বাড়বে আয়োজন ভক্তদের সুবিধার জন্য বড় স্কিনে পুজো আরতি দেখার ব্যবস্থা করেছে মন্দির কর্তৃপক্ষ অশঙ্কর পূর্ণার্থ ভিড় জমালো নিরাপদ ব্যবস্থার করা পড়ে মন্দির চত্বর এবং জনবহুল মোড়ে রয়েছে 10টি ওয়াচ টাওয়ার নজরদারিতে রয়েছে 2700 পুলিশ কর্মী নিরাপত্তার জন্য ড্রোন ক্যামেরা ব্যবহার করা হচ্ছে এছাড়াও পূর্ণার্থদের সুবিধারার্থে 21টি পুলিশ সহায়তা ক্যাম্প খোলা হয়েছে ভক্তদের ঢল অর্থনৈতিক আবহ আর কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে কৌশিক্যম উৎসবের বিশেষ দিন উদ্Jacobiত হচ্ছে তার আ এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন